ভিউয়ার্স, আপনিও কিন্তু আমার মতো শিল্পী হতে পারবেন। আপনার কণ্ঠ যদি নর্মালও থাকে, আপনি কিন্তু অসাধারণ সুন্দর গান গাইতে পারবেন। ভিউয়ার্স, আমি খালি মুখে গানটা করতেছি, হ্যাঁ, তারপরে আপনি শোনেন।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না কো কোনো দিনই পর।
তো ভিউয়ার্স, আমি যে গানটা করলাম, তো ভিউয়ার্স, গানটা তো শুনলেন, তো কিভাবে ইকো দেই, কিভাবে রেকর্ড করবেন, A to Z দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটা লাইক এবং পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করছি কিভাবে গান রেকর্ড করি, কিভাবে আমি ভয়েস ইকো বসাই, ঠিক আছে? ডল বাই ওয়ান, ঠিক আছে? এটা প্লে স্টোর থেকে নামাবেন, একদম ফ্রিতে নামাইতে পারবেন। এইটা দিয়ে কিন্তু গান রেকর্ড করলে আপনার গান স্পষ্ট হবে। ওকে, আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আসবে, এখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে দেখেন আমি যে কথাগুলো বলতেছি রেকর্ড হচ্ছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন ক্লিক করে দেবো। হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি কিভাবে কি করবেন। এই যে কথাগুলো বললাম, এখানে ক্লিক করব, দেখবেন। ক্লিক করে দেন। ক্লিক করার পরে দেখেন আমি যে কথাগুলো বলতেছি, দেখতে পাচ্ছেন? এই যে দেখতে পাচ্ছেন, আপনার এই যে অ্যারো চিহ্ন হয়ে যায়, এই যে শেয়ারের মতো, এখানে ক্লিক করে দেন। ক্লিক করে দেন। এই যে এই অডিওটা সেভ করতে হবে, এই যে সেভ ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে সেভে ক্লিক করে দেন, ঠিক আছে? এই ভিডিওটা আপনার এই যে এরকম আসে, লোকেট, এখানে ক্লিক করে আপনার সেই অডিও গানটা এই যে অডিওতে সেভ করে দেবেন। ওকে, অডিও রেকর্ড করার পরে এখন একটা কাজ করতে হবে। এটা যে গানটা আপনি যে গানটা এখন আপনি ই করলাম, ঠিক আছে, অডিও গানটা কিন্তু MP4 আছে, বুঝতে পারছেন? আপনাকে MP3 করতে হবে, তা না হলে কিন্তু সাপোর্ট করবে না, বুঝতে পারছেন? তার জন্য কি করবেন, আরেকটা অ্যাপস লাগবে, আপনাকে দেখাচ্ছি। এই যে ভিডিও টু MP3, ঠিক আছে, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পর এখানে ক্লিক করে দিবেন। সেই আপনি অডিও গান করেন আর ভিডিওই করেন, সেই গানটাকে কনভার্ট করতে হবে, MP3 করতে হবে, বুঝতে পারছেন? এই যে ভিডিও টু অডিও, এখানে ক্লিক করে দেবো। আমার এই সেই গানটা আমি ভিডিও করছিলাম, এই গানটা অডিও টু ভিডিও করতে হবে, ঠিক আছে? তো গানটাকে আমি আলাদা করব, ভিডিওর মধ্যে ভিডিও করেন আর অডিও করেন, MP3 করতে হবে, বুঝতে পারছেন? তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটা সবসময় যেখানে ক্লিক করবেন AAC, এটা ক্লিক করার পরে এই যে MP3 করে দেবেন। MP3 করার পরে আর এই যে রেট, এখানে সবসময় কোনটা করবেন আপনাদেরকে দেখাই দিই। এটা সবসময় যে 320, এটা সিলেক্ট করে দেবেন। 320 করার পরে গানটা যে MP3 হয়ে যাবে, বুঝতে পারছেন? গানটা কিন্তু MP3 হবে, ভিডিওর মধ্যে থেকে আলাদা করে আলাদা হয়ে গেল, আবার এই যে MP3 হয়ে গেল। আপনি খেয়াল করবেন, গানটা কিন্তু আমি আলাদা করতেছি, MP3 করতেছি, তা না হলে কিন্তু ই হবে না, বুঝতে পারছেন? সাপোর্ট করবে না। এই যে MP3 হয়ে গেল। এখন আমি কি করব, এখন আমি গানটা নামাইলাম, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখন প্লে স্টোরে যাবেন, গানটা আমি এখন ইকো দিব, বুঝতে পারছেন? একদম অসাধারণ। এখন হচ্ছে মেন কাজ, মেন কাজ প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, ও সার্চ দেবেন, এই যে ওয়াপফিট, এই যে সার্চ দেবেন, এটা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, ইনস্টল করে নেবেন। এই যে ইনস্টল করব, দেখতে পাচ্ছেন অসাধারণ, একদম শিল্পীদের মতো আপনার গান হবে, ঠিক আছে? ওয়াপফিট অডিও, এইটা দিয়ে আপনার গান একদম শিল্পীদের মতো হবে, ইকো দেওয়া হবে। আমি কিন্তু গান এখানে এটা দিয়ে ইকো করি, ঠিক আছে? এই যে এখন এই যে ওপেন করবো, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেন করার পর ভিউয়ার্স এরকম কিন্তু আসবে। এরকম আসার পরে সেই অডিও গানটা নিব, বুঝতে পারছেন? এই যে ওপেনে ক্লিক করে দেবেন। এইখানে কিন্তু মেন কাজ আপনি খেয়াল করবেন, বুঝতে পারছেন? এই যে নিলাম, নেওয়ার পরে এই যে অডিওতে সেই গান, এই অডিওতে সেই গানটা এখন নিব, যে গানটা যে MP3 করছিলাম, এই যে নিলাম, দেখেন ক্লিক করে গানটা নিলাম। খেয়াল করবেন গানটা কিন্তু এখানে আসতে আসতে, এইখানে হলো মেন কাজ, এটা খেয়াল করবেন এখন, বুঝতে পারছেন? এটা হচ্ছে মেন কাজ, খেয়াল করবেন। এই যে গানটা এখন এডিট করবো, ঠিক আছে? গানটুকু সেটুকু রাখবো। এই যে আপনি গান কোথা থেকে শুরু হয়েছে সেখান থেকে রাখবেন, বুঝতে পারছেন? এই যে আমি বামের টুকু এখন ডিলিট করে দেবো, এইভাবে ট্যাপ ধরে এই যে বামের টুকু ডিলিট করে দেবেন। এই যে এডিট আছে, এডিটে ক্লিক করবেন। এই যে এডিটে ক্লিক করলে যে ডিলিট আসবে, ডিলিট করে দিলাম। বামের অংশটুকু কিন্তু আমি ডিলিট করে দেবো, ঠিক আছে? এখন যতটুকু গানটা ইকো দিবেন ততটুকু রাখবেন। আমি আগে,
তুমি আমার মনের মানুষ, মনেরই তুমি আমায় কইরো না কো কোনদিন পর।
বুঝতে পারছেন? এই যে গানটাকে দিলাম, এখন এই যে শেষের টুকু আমার দরকার নাই। এই যে এইভাবে ট্যাপটা ধরবেন, একবার ট্যাপটা ধরে একবারে কপি করবেন। কপি করার পরে এই যে ডিলিটে ক্লিক করে দেবেন, মানে বামের অংশটুকু ডানের অংশটুকু যতটুকু প্রয়োজন ততটুকু রাইখা ডিলিট করে দেবেন। এখন গানটা আমি ইকো দিব, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তুমি আমার, তুমি আমার মনে,
এটা হচ্ছে আমার আসল কণ্ঠ, ওকে? এটা হচ্ছে আসল কণ্ঠ। দেখেন কিভাবে এখন ইকো দেব, কি সুন্দর করব। প্রথমে এই যে লেভেলে ক্লিক করবেন, এই যে লেভেলে ক্লিক করার পরে এই যে এমপ্লিফাইকে ক্লিক করবেন। এটা কাজ হচ্ছে সাউন্ডটা বাড়াই দেবো, ঠিক আছে? সাউন্ডটা বাড়াই দেবেন, সাউন্ডটা বাড়াই দিলাম, মানে এই যে এই পর্যন্ত রাখবেন সাউন্ডটা, এই পর্যন্ত সাউন্ডটা রাখবেন। যে অ্যাপ্লাই করে দেবো, সাউন্ডটা কিন্তু বেশি হয়ে গেল, ওকে? এখন গানের ইকো দেবো, মানে একদম অবিকল শিল্পীদের মতো হবে, ইকো দিতে হবে। এই যে ইফেক্ট আছে, এই যে ইফেক্টে ক্লিক করেন, এই যে ইকো আছে, ইকোতে ক্লিক করে দেন, ওকে? যে ট্রাই আছে, ট্রাইতে ক্লিক করেন, ওকে? এখন এই যে এটা হচ্ছে ইকো, এই যে 1000, এইখানে এই যে ইকো টাইম, এইখানে সবসময় কত করে দেবেন আপনাদেরকে দেখাচ্ছে, 219 করে দেবেন। এই যে 18 করে দিলাম, নিচে 18, উপরে দিবেন 219, ওকে? দেওয়ার পরে এই যে অ্যাপ্লাই করে দিবেন, অ্যাপ্লাই করে দিবেন, বুঝতে পারছেন? এখন কিন্তু ইকো হয়ে গেছে। এখন গানটা শোনেন কতটা সুন্দর হয়েছে, দেখেন গানটা আমি এখন চালাবো।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ।
এইভাবে ইকো করার পরে, ইকো দেওয়ার পরে এখন কি কাজ করবেন, এই যে হোম আছে, এই যে হোম, এই হোমে ক্লিক করবেন, এই যে সেভ আছে, এই সেভে ক্লিক করবেন, একবার গ্যালারিতে সেভ হয়ে যাবে গানটা একদম। এখানে কই জানো, এই যে এখানে আমি নাম লিখে দেবো গানের, তুমি আমার মনের মানুষ, মানে সেভ হবে গ্যালারিতে, তুমি আমার, মানে বোঝার জন্য আর কি। আমি এই যে সেভ আছে, গ্যালারিতে গানটা চলে যাবে, বুঝতে পারছেন? তো ভিউয়ার্স, যে ভিডিওটা আমি করেছিলাম গানের, সেই ভিডিওতে এই ভিডিওটা করেছিলাম। হ্যাঁ, এটা কিন্তু মোবাইল দিয়েও রেকর্ড করছি, ভিডিওতেও রেকর্ড হয়ে গেছে, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আমি গানটা অ্যাড করে দেবো। ভিডিও এডিট আমি দেখাইলাম না আপনাদেরকে কিভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড এত সুন্দর করি, চেহারা এত সুন্দর করি। আপনারা আমার ভিডিও এডিটগুলো দেখবেন, আপনাদেরকে আমি গানের এডিটটা দেখাচ্ছি, বুঝতে পারছেন? এখন এই যে অডিও আছে, অডিওতে ক্লিক করে দেবো, এই যে সাউন্ড আছে, সাউন্ডে ক্লিক করে দেবো। আমার যে গানটা আছে মেমোরিতে, সেই গানটা নিয়ে নিব, বুঝতে পারছেন? যে গানটা এডিট করছিলাম, এখন দেখেন গানটা, বুঝতে পারছেন? এই যে ভিডিওর সাউন্ড সম্পূর্ণ রিমুভ করে দেবেন, ওকে, রিমুভ করে দেবেন। এখন এই যে দেখেন যে গানটা ই করতেছিলাম, এখন গানটা শোনেন। গানটা অ্যাড করলাম, এখন গ্যালারিতে যাবে, আপনাদেরকে দেখাচ্ছি আমি গানটা। কিভাবে ইকো দেই, কিভাবে রেকর্ড করবেন আমি দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটা লাইক এবং পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।